বিলুপ্ত প্রজাতির একটি মাছ হচ্ছে মহাশোল মাছ। আপনারা ভিডিওতে যে মাছগুলো লক্ষ্য করছেন এগুলো হচ্ছে বিলুপ্ত প্রজাতির পাহাড়ি মহাশোল মাছ। এই মাছগুলো খুবই সুস্বাদু এবং বাজারে অধিক মূল্য রয়েছে। এই মাছগুলো একটা সময় দেখতে পাওয়া গেলেও বর্তমানে এই মাছগুলো বিলুপ্তির পথে। তবে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের অক্লান্ত পরিশ্রমের ফলে বর্তমানে এই মাছগুলো চাষাবাদ হচ্ছে। আপনারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে কোনো ধরনের মাছের সাথে এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন এবং কি সম্পূরক খাদ্য খাইয়ে এই মাছগুলো চাষাবাদ করা সম্ভব। মহাশোল মাছ দেখতে অনেকটা মৃগেল মাছের মতো হলেও তবে এর আঁশগুলো মৃগেল মাছের চাইতে বেশ বড়। মহাশোল মাছের পাখনা এবং লেজ রক্তিম বর্ণের হয়ে থাকে এবং এদের নাকের সামনে ছোট্ট দুটি গোঁফের মতো থাকে। বাংলাদেশের মিঠা জলের পানির মধ্যে মহাশোল মাছ অন্যতম। এই মাছগুলো স্বাদে এবং গুণে অপূরণীয়। তাই যে সকল মৎস্যচাষী ভাইয়েরা মিঠা পানিতে বা লবণাক্ত, আধা লবণাক্ত পানিতে এই মহাশোল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং অরিজিনাল মাছের পোনা খুঁজতেছেন, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।